আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে রমজানের রোজা রাখার ব্যাপারে কথা বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, শুধু তোমাদের উপর নয় বরং ইতিপূর্বে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শেষ করে সর্বশেষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যন্ত এই রমজানের রোজাগুলো ফরজ। সুবহানাল্লাহ। বলে রমজান ছিল না তৎকালীন সময়, তো রমজান ছিল না, এখন তো রমজান, রমজান না থাকলেও তাদের জন্য রমজান ছিল, তার মানে তাদের জন্য রোজা ছিল, হয়তো বা রমজান ছিল না। এ দ্বারা বোঝানো হয়েছে যে শুধু আমরা একারাই রোজা রাখি না, পূর্ববর্তী সকল মুসলিম আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এবং রাসূল প্রেরণ করেছেন সবার প্রতি রমজানের রোজাগুলো ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন তুর পর্বতে, সেখানে গিয়ে মুসা আলাইহিস সালাম রমজানের রোজা রেখেছেন, তার মানে তিনি না খেয়ে উপবাস রেখেছেন। রমজান ছিল না কিন্তু উপবাস ছিল। হয়তো আমরা রমজানের জন্য এখন সওম বলি, তখন সওম ছিল না, তো তারা রোজা রাখছে। ইউনূস নবী মাছের পেটে যখন ছিলেন তখন কি ভাত খাইছে?
না।
খাবার খাইছে, খানায়। তিনি যে উপবাস থেকেছেন, না খেয়ে রয়েছেন, এটাও এক প্রকার রোজা।
হুম।
আদম আলাইহিস সালাম রোজা রেখেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম রোজা রেখেছেন, সকল নবীরাই রোজা রেখেছেন। এই রোজার ফজিলত বড় মর্যাদাময়, বড় এই রোজার ফজিলত বড় বিশাল, বড় মহান, বড় আজিম। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ বলেছেন যে ব্যক্তি রোজা রাখবেন, লাআল্লাকুম তাত্তাকুন, হয়তোবা রোজা রাখার ফলে তোমরা ঈমানদার হবে, তাত্তাকুন তাকওয়াবান হবে, খোদাভীতি হবে। তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। এই রোজা রাখলে আমাদের মনে আল্লাহর ভয় জমবে। যখন আল্লাহর ভয় একটা মানুষের ভিতরে জমবে তখন সে আর অন্যায় কাজ করতে পারবে না। এই জন্য বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যদি আপনারা রোজা রাখেন হয়তোবা সম্ভবত তাকওয়া অর্জন করতে পারবেন। এবার প্রশ্ন, হুজুর তাকওয়া মানে কি? তাকওয়া হলে আমাদের কি হবে? পবিত্র কোরআনে 6টি জায়গায় তাকওয়ার ফল বর্ণনা করা হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কয়টা? 6টা বিষয়ে তাকওয়ার কথা বলা হয়েছে। বলছেন যে ব্যক্তি এই তাকওয়া অর্জন করবে, রমজানের রোজা রাখার ফলে যার ভিতরে আল্লাহর ভয় জমবে, ওই ব্যক্তি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে ঘোষণা দিলেন তার রিজিক বৃদ্ধি করে দিবেন। কি কে দিবে? আল্লাহ বলেন ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সূরা মুলকের 3 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহ, যে তাকওয়া অর্জন করবে, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর ভয় যখন কোন মানুষের মধ্যে ঢুকবে, পৃথিবীর আর কোনো ভয় তার ভিতরে থাকবে না। আল্লাহর ভয় থাকলে পৃথিবীর মানুষের ভয় আর থাকবে না। যখন মানুষের ভয় তার থেকে দূর হয়ে যাবে, আল্লাহ বলেন ওই ব্যক্তির রিজিক বাড়াইয়া দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু, আর আমি বৃদ্ধি করে দেই, রিজিক দিই, মিন হাইসু লা ইয়াহতাসিব, বিনা হিসেবে, যার কোনো হিসাব নাই। কি নাই? যার কোনো হিসাব নাই। আল্লাহর প্রতি ভরসা যখন করে, দেখবেন কোন মানুষ খুব গরিব, গরিব থাকা অবস্থায় আল্লাহর প্রতি ভরসা থাকার কারণে ছোট্ট ছোট্ট কাজ নিয়ে বাইরে থেকে ঘর থেকে বের হয়, শহর অঞ্চলে যায়, দেখবেন তার আমূল পরিবর্তন, এমন একটা পরিবর্তন আসে, তার বাপের ছিল নাড়ার ঘর, এখন তার দশতলা ভবন। কে দেয় এগুলো? তখন কে দেয়? দেখবেন তার ভরসা আছে আল্লাহর প্রতি, তার আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, তিনি জানে এবং মানে আল্লাহ যা ইচ্ছা যাকে ইচ্ছা তাকে ভালো বানাইতে পারেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজাধিরাজ বানাইতে পারেন, যাকে ইচ্ছা ক্ষমতাটাকে টেনে নিচে নামাইতে পারেন, যাকে ইচ্ছা তিনি বেগাইরি হিসাব আনলিমিটেড অপরিমিত রিজিক দান করতে পারে। সুবহানাল্লাহ। তাই এগুলো করার কারণ কি? কোন কারণে করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের যখন তাকওয়া হয়, যখন আল্লাহকে ভয় করে, যখন আল্লাহর প্রতি মানুষের ভালোবাসা বেশি জন্মে, তখন আল্লাহ বলেন আমি ওই ব্যক্তির রিজিক বাড়াই দেই অপরিমাণ, অপরিমিত। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন এই রমজানের রোজাগুলো রাখে, শুধু রমজানের রোজার কথা উদ্দেশ্য নাই, আল্লাহ বলেন যদি কোনো ব্যক্তি তাকওয়া অর্জন করে, আল্লাহকে ভয় করে, আমি তার সমস্ত কাজকে সহজ করে দিই। বলেন সুবহানাল্লাহ। কি করে? আপনার সমস্ত কার্যক্রমগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের 4 নম্বর আয়াতে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, তাকওয়া বা খোদাভীতি অর্জন করবে, ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, তার আমরিহি ইউসরা, তার আমলগুলা, তার কাজগুলা, তার আদেশগুলা সব আমি সহজ করে দেব। বলেন সুবহানাল্লাহ। দেখবেন বিভিন্ন সময় আমাদের সামনে বড় বড় অনেক কঠিন এবং জটিল কাজ আসে, কিন্তু আল্লাহর উপর যখন ভরসা করে পথ হাঁটবেন, কোনো জনগণ নাই, কোনো সাধারণ মানুষ নাই, কিন্তু ফেরেশতার মতো কিছু লোক এসে আপনাকে সহযোগিতা করবে। এগুলো করায় কে? কে করায়? আল্লাহ। কিসের কারণে করায়? তাকওয়ার কারণে করায়, আল্লাহকে ভয় করার কারণে করায়, আল্লাহকে স্মরণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এরকম কাজ করে থাকেন যে বান্দা যখন আমার উপর এতটুকু আস্থা রাখছেন যে সকল কাজেই আল্লাহ আমাকে সহযোগিতা করতে পারেন, অন্যায় থেকে তিনি বিরত থাকেন, তখন আল্লাহ বলেন ওই বান্দাকে তার কাজ যত বড় কঠিন হোক না কেন, পাহাড় সম পরিমাণও যদি তার কোনো বোঝা হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ওই কাজটাকে খুব সহজ করে দিই। বলেন সুবহানাল্লাহ।
তৃতীয়বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো জনপদের লোক, যদি কোনো এলাকার লোক, যদি কোনো গ্রামের লোক কিংবা শহরের লোক, সব মিলে যদি কোনো দেশের লোক আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনায়ন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই দেশের জন্য, ওই এলাকার জন্য, ওই শহরের জন্য, ওই নগরের জন্য আসমান এবং জমিন থেকে অগণিত ফেরেশতার মাধ্যমে আসমান এবং জমিনের যতগুলা জায়গা আছে, আসমান জমিনের যতগুলো বরকতময় জায়গা আছে, সমস্ত বরকতের জায়গাগুলো আমি ওই এলাকার মানুষের জন্য ওপেন করে দেই, খুলে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকু লা ফাতাহনা আলাইহিম। লাউ আন্না, যদি কোনো এলাকার লোকেরা আমানু ওয়াত্তাকু, ঈমান আনে এবং তাকওয়া অর্জন করতে পারে। কয়টা কথা বললেন? দুইটা। আমানু ওয়াত্তাকু, ঈমান আনে এবং তাকওয়া অর্জন করতে পারে বা তাকওয়া রাখে, আল্লাহকে ভয় করে। তা আল্লাহকে ভয় কখন করে? ঈমান আনার পর। কি করে? ঈমান আনার পর আল্লাহকে ভয় করে। আমরা সবাই মুমিন, ঈমানদার, কিন্তু আল্লাহর ভয় আমাদের ভিতরে নাই, তাকওয়া নাই। দুইটা জিনিসের একটা আছে আর একটা নাই। অনেকের যদি আমাদের এলাকার সব লোকদের এরকম তাকওয়া থাকতো, কি থাকতো? তাকওয়া থাকতো, তাহলে ফিলিস্তিনের অবস্থা হয়ে যেত। তাকওয়া থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দেশের লোকেদের জন্য আমি আসমান এবং জমিনের যত জায়গা আছে, এই সমস্ত জায়গার, অবারিত জায়গার, এই সমস্ত জায়গার বরকতময় যতগুলা বিষয় আছে, সমস্ত বিষয়গুলা আমানু ওয়াত্তাকুলা ফাতাহনা আলাইহিম, আমি ওপেন করে দেই, খুলে দেই, আলাইহিম বারাকাত, আমার যত বরকত আছে, আমার যত পরিমাণ নিয়ামত আছে, এই সমস্ত নিয়ামত রাজি আমি তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের জায়গাগুলো তাদের জন্য খুলে দেই। বলেন সুবহানাল্লাহ। কিসের কারণে? তাকওয়ার কারণে, ঈমানের কারণে। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। রাসূলের হাদিসের ভাষায় জানাইয়ে দেয়, যখন কোনো বান্দা এত কষ্ট করে সারাদিন না খেয়ে থাকে, এর ফলটা কি দিতে পারি আমি? ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। যখন একটা মানুষ এত কষ্ট করে রমজানের রোজাগুলো রাখে, আমি ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিই। সুবহানাল্লাহ। 4 নাম্বার হলো তাকওয়া অর্জন ফলে দেখবেন কিছু মানুষ একজন আর একজনের শত্রুতা থাকে, শত্রুতা করে, করে কি করে না? মানুষ মানুষকে নিয়ে ষড়যন্ত্র করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন একজন মানুষ আর একজন মানুষকে ষড়যন্ত্র করে, কিন্তু যাকে নিয়ে ষড়যন্ত্র করে তার যদি সন্তুষ্ট হয়, তার যদি ইচ্ছা একমাত্র আল্লাহর সন্তুষ্টি হয়, তার লক্ষ্য যদি একমাত্র আল্লাহওয়ালা হয়, তার লক্ষ্য যদি একমাত্র কোরআন এবং হাদিসের বাস্তবায়ন হয়, তার লক্ষ্য যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টি হয়, ওই ব্যক্তিকে কোনো মানুষ আর ষড়যন্ত্র করতে পারে না। আমি তাকে তার সকল প্রকার ষড়যন্ত্র থেকে রেহাই করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইয়্যা। সূরা ইমরানের 120 নম্বর আয়াতে বলেন, আমি তাকে নিয়ে যত ষড়যন্ত্র হোক না কেন, কোন প্রকার ষড়যন্ত্রই তার কোনো কাজে আসতে পারে না। তুমি যদি হও আমার প্রভু, বিশ্বের সব হবে মোর। কোন কৌশল কাজে লাগে না, আমারে মারিতে কেহ পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নানান ধরনের কৌশল করে আগুনে ফেলাতে চাইছিলেন, ঠিক কি না? আল্লাহ বলেন, যখন কোনো বান্দা তাকওয়া অবলম্বন করে, পৃথিবীর সমস্ত মানুষ মিলে যত ষড়যন্ত্র করুক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ওই ষড়যন্ত্র নস্যাৎ করে দেই। সুবহানাল্লাহ। কোন কৌশল কাজে লাগে না, আমারে মারিতে কেহ পারে না। মোর আগুনের কূপ হয় ফুলের বাসর, বিশ্বের সব হবে মোর। তুমি যদি হও আমার প্রভু, বিশ্বের সব হবে মোর। বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীর সকল ষড়যন্ত্র করেছিল, সকলে মিলে ষড়যন্ত্র করেছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের কুণ্ডলিতে ফেলাবে, আগুনের গর্তে ফেলাবে, অগ্নিকাণ্ডে ফেলাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার আগুন, কুনি বারদা ওয়া সালামা। সুবহানাল্লাহ। হে আগুন, তোমার এতদিন তীব্রতা ছিল, পাওয়ার ছিল শুধু গরম করা, এখন তুমি কি হয়ে যাও? বারদা ওয়া সালামা, তুমি ঠান্ডা হয়ে যাও। বলেন না, ঠান্ডা হয় না, ঠান্ডার একটা স্তর আছে, সে বেশি পরিমাণে ঠান্ডা হলে বরফে পরিণত হয়ে যেতে পারে। বলে সাবধান, বারদাও, তুমি ঠান্ডা হও, কিন্তু বরফ হয় না। বারদাও সালামা, শান্তিময় ঠান্ডা, এমন ঠান্ডা করো না যাতে আমার ইব্রাহিমের একটু কষ্ট হয়। সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ বলছেন আমানু ওয়াত্তাকু, কি করতে হবে? ঈমান আনতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। এই তাকওয়ার মাস হলো রমাদান মাস, তাকওয়ার মাস হলো নাজাতের মাস। এই মাসে যখন আমরা তাকওয়া অবলম্বন করব, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব শেষে কোরআনে বলেন এই তাকওয়ার ফলাফল কি? জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া। তাকওয়ার ফলাফল কি? জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন বান্দারা আমাকে নিয়ে তাকওয়া অবলম্বন করবে, রমজানের রোজাগুলো রাখবে, এর ফলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকান ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যখন আমানু ইন তাত্তাকু, যদি তোমরা ঈমান আনো এবং তাকওয়া অবলম্বন করো, ইয়াজআল লাহু ইয়াজআল লাকুম, তাদের জন্য আমি করে দেব ফুরকানান, তারা সত্য মিথ্যাকে পার্থক্য করতে পারবে, কোনটা ভালো কোনটা মন্দ পার্থক্য করতে পারবে। এ কথার অর্থ হলো সৎ কাজ আর অসৎ কাজ থেকে সে দূরে থাকতে পারবে, সৎ কাজের প্রতি আগ্রহশীল হবে। ওয়া ইউকাফিরু আনকুম, আর আমি তাকে মাফ করে দেব, সাইয়্যাতিকুম, ক্ষমা করে দেব, তার পাপগুলো মাফ করে দেব। ওয়া ইয়াগফির, আমি ওগুলো মাফ করে দেব এবং ক্ষমা করে দেব, লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আর আল্লাহ যদি কাউকে মাফ করতে চায়, আল্লাহ বলল, বান্দা তাহলে জানিয়ে রাখো, আল্লাহু, আর আল্লাহ হলো যুল ফাদলিল আযীম। যত প্রকার মর্যাদা রয়েছে সমস্ত মর্যাদার সবচেয়ে বেশি মর্যাদা কার? আল্লাহ ইচ্ছা করলে সমস্ত মানুষকে মাফ করে দিতে পারেন। এজন্য আল্লাহ বলেন, যদি তোমরা তাকওয়া অবলম্বন করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেব, তোমাদের মাফ করে দেব। আর আল্লাহ যখন আপনাকে আমাকে মাফ করে দেয়, এরপর প্রতিদানটা কি থাকতে পারে? একটা প্রতিদান থাকতে পারে, সেটা হলো আল্লাহর জান্নাত। জান্নাতও দিবেন আপনাকে মাফ করে দেওয়ার পর। আমাদের সবচেয়ে যে বিষয় একটা জিনিস চাওয়া আল্লাহর কাছে, সে চাওয়াটা হলো আল্লাহর সাথে সাক্ষাৎ। কি কর? আল্লাহর সাথে সাক্ষাৎ। মাওলা জান্নাত চাই না, জাহান্নাম চাই না, কিন্তু তোমার সাথে একবার দিদার চাই, তোমাকে একবার দেখতে চাই। জান্নাতীরা শুধু এই কথাই বলবে, আমার জান্নাত দরকার নাই, আমার জান্নাত প্রয়োজন নাই, শুধু আল্লাহ একবার তোমাকে একটু দেখতে পারলেই হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সর্বশেষ যে সুসংবাদ তাকওয়া অবলম্বনকারীদের জন্য, সবশেষ সুসংবাদটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুলাকুহু ওয়া বাশশিরিল মুমিনিন।
আল্লাহু আকবার। সবচেয়ে যে সুসংবাদ সেটা হলো মুলাকুহু, তার সাথে সাক্ষাৎ, মোলাকাত, তার সাথে আল্লাহর সাথে। ওয়াবাশশিরু, সুসংবাদ দাও মুমিনিন, মুমিনদেরকে। যারা মুমিন তারাই এখন রোজা রাখতেছে, যারা মুমিন তারা তাকওয়া অর্জন করতেছে, যারা মুমিন তারা আল্লাহকে ভয় করতেছে। আর এই ভয় করার ফলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের হলো সর্বশেষ যে সুসংবাদ সেটা হলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তারা সাক্ষাৎ করবে, এই সুসংবাদটা তুমি দিয়ে দিও। বলো আলহামদুলিল্লাহ। কথাটা বলবো, রমজানের রোজা রাখলে, রমজান মাসের রোজা যখন আসে, এই রোজা আবিষ্কার হয়েছে আজ থেকে প্রায় 1450 বছর আগে। কিন্তু 2007 সালে জাপানের বিজ্ঞানী ডক্টর ওসুনোরি ওসুমি এটা নিয়ে একটা গবেষণা শুরু করলেন। কি নিয়া? রোজা নিয়া। ডক্টর ওসুনোরি ওসুমি রোজা নিয়ে গবেষণা শুরু করলেন। গবেষণা করতে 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 এক পর্যায়ে তিনি বললেন, অবশ্যই অবশ্যই রোজা আল্লাহ তাআলার একটা মহান দান। এই রমজানের রোজা নিয়ে তিনি গবেষণা করে একটা নোবেল পুরস্কার পাইলেন। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কি নোবেল পুরস্কার পেলেন, কেন পেলেন? তিনি আবিষ্কার করেছেন, আমরা আমাদের গ্রামে আমাদের পাকের ঘরে যখন যত প্রকার কাটাকাটি করি, মাছ তরকারি, এর একটা উচ্ছিষ্ট অংশ থাকে কিনা? উচ্ছিষ্ট বুঝেন? আবর্জনা, একটা আবর্জনা, একটা ময়লা থাকে। আমাদের শরীরে অসংখ্য অগণিত কোষ দিয়ে তৈরি এই বডিখানা। এই বডির ভিতরে যতগুলা কোষ আছে সব কোষগুলো জীবিত নয়। প্রতি বছর প্রতি সময় কিছু কিছু কোষ আস্তে আস্তে মৃত্যুবরণ করতে থাকে। এইগুলা কিন্তু আমরা বাইরে ফালাই দিতে পারি না, ময়লা হয়ে আমাদের বাথরুমের সাথেও শেষ হয়ে যায় না, বরং এটা আমাদের শরীরের ভিতরেই থেকে যায়। যখন একটা মানুষ সারাদিন থেকে সকাল থেকে 8 ঘন্টা না খেয়ে থাকে, একবার আপনি যখন খাবার খাবেন ওই খাবারটা আপনার এনার্জি যোগাবে শরীরের ভিতরে 8 ঘন্টা। 8 ঘন্টা যখন খাবার শেষ হয়ে যাবে খাওয়ার পর, তখন আপনার শরীরের কোনো এনার্জি থাকবে না। শক্তি তখন কোথা থেকে আসে? আপনার শরীরে যে এনার্জিগুলো থাকে, যে কোষগুলো থাকে, জীবিত কোষগুলো থাকে, এই জীবিত কোষগুলায় যখন আপনি রোজা রাখেন, 8 ঘন্টা পর রোজা রাখার কারণে আপনার শরীরের জীবিত কোষগুলায় মৃত কোষগুলা খেয়ে খেয়ে আপনার শরীরটাকে পরিশুদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ। এটা আবিষ্কার করার কারণেই তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। ডক্টররা।